Hey friends, welcome to my channel Bong Media. If you are new to this channel, then subscribe my channel and press the bell icon for latest news. Thank you.
তো বন্ধুরা, যারা যারা রেলওয়ে গ্রুপ ডির এক্সাম দিয়েছো কলকাতা জোনে এবং আসাম জোন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখো। তোমাদের result related, cut off related অনেক ইনফরমেশন আছে এই ভিডিওতে, এবং তোমাদের রেজাল্ট কবে দিবে সেটাও আমি বলে দিচ্ছি এই ভিডিওতে, এবং কাট অফ কত হবে। তারপর তোমরা যারা যারা অ্যান্সার কি মিলিয়েছো এবং তোমাদের কোনো কোশ্চেনে ডাউট আছে, মানে মানে অফিসিয়ালভাবে যেই কোশ্চেনের অ্যান্সার যেটা দেখানো হচ্ছে তোমাদের সেটা ভুল মনে হচ্ছে এবং তোমরা যেটা সিলেক্ট করেছো সেটাই তোমাদের কাছে সঠিক মনে হচ্ছে, তো এরকম যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে যে তুমি যেটা অ্যান্সার করছো সেটাই সঠিক, তো তোমরা এর এগেনস্টে তোমরা কমপ্লেন করতে পারবে, ঠিক আছে। এর জন্য তোমাদের তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, অফিসিয়াল ওয়েবসাইটে যাবে এবং সেখানে দেখতে পাচ্ছ এই অপশনটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের লগ ইন করতে হবে এবং তোমরা জেনে রাখো আগে এটি লাস্ট ডেট কিন্তু উনিশ তারিখ, উনিশ তারিখের আগে তোমাদের করতে হবে যারা যারা কমপ্লেন করতে চাও। এবং লগ ইন করে তোমাদের পঞ্চাশ টাকা কিন্তু ফি দিতে হবে। আর পঞ্চাশ টাকা ফি দিতে হবে যদি তোমাদের তোমাদের যদি উত্তরটি যদি সঠিক হয়, তুমি যে মানে প্রশ্নটির এগেনস্টে তুমি বলছো সেটি যদি সঠিক প্রমাণিত হয় তাহলে কিন্তু তোমাদের ফিটি কিন্তু রিটার্ন দেওয়া হবে। একের অধিক যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তো তোমরা একের অধিকও করতে পারো, কিন্তু একটি কোশ্চেনের জন্য তোমাদের পঞ্চাশ টাকা করে দিতে হবে এবং তোমাদের কোশ্চেনের উত্তর সঠিক প্রমাণিত হলে তোমরা টাকাটা রিটার্ন পেয়ে যাবে। তাই তোমাদের ভয়ের কোনো কারণ নেই। তোমরা যদি সঠিক হয়ে থাকো তো তোমরা যেই কোশ্চেনে তোমাদের কমপ্লেন আছে সেই কোশ্চেনটি তোমরা কমপ্লেন করতে পারো। আর প্রত্যেক শিপেই মানে দু থেকে তিনটে করে কোশ্চেন কিন্তু ভুল ছিল, সেই সব কোশ্চেন যারা অ্যাটেন্ড করেছো বা যারা অ্যাটেন্ড করোনি তাদেরকে কিন্তু নাম্বার দিয়ে দেওয়া হবে। যারা যারা শিওর আছো যে তোমাদের অ্যান্সারটাই সঠিক এবং তাদের অ্যান্সার ভুল আছে, তোমরা অবশ্যই চ্যালেঞ্জ নিতে পারো, এতে তোমাদেরই লাভ, তোমাদের এক্সট্রা অনেক নাম্বার বেড়ে যাবে। আজ বিকেল পাঁচটা থেকে সেই অবজেকশন লিঙ্ক কিন্তু অন হয়ে যাবে। এরপর আসি রেজাল্টের খবরে। তোমরা দেখতে পাচ্ছ Times Now news dot com যে নিউজটি পাবলিশ করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি তেরো তারিখে তোমাদের রেলওয়ে group D রেজাল্ট দিচ্ছে। এবং তোমরা ইন্ডিয়ান এক্সপ্রেস ডট কমেও তোমরা দেখতে পারো, সেখানেও কিন্তু এই একই খবর প্রকাশিত হয়েছে। তাই তোমরা শিওর হয়ে থাকো, এটি কিন্তু অফিসিয়ালভাবেই তারা জেনেছে, তোমরা শিওর হয়ে থাকো ফেব্রুয়ারি তেরো তারিখে তোমাদের রেলওয়ে group D রেজাল্ট দিয়ে দিচ্ছে। জোন ওয়াইজ তোমাদের রেজাল্ট দেবে এবং তোমাদের কাট অফ কী হচ্ছে কলকাতা জোনে আমি সেটা বলে দিচ্ছি এবার।
আমি আমার চ্যানেলে যে পোল করেছিলাম তাতে তোমরা ভোট করেছো এবং তোমরা যত পার্সেন্ট ভোট করেছো টোটাল নব্বই জন ভোট করেছো। দেখতে পাচ্ছ আমি ষোলো ঘন্টা আগে সেই পোলটি দিয়েছি এবং তোমরা এখনও ভোট করতে পারো। আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে গিয়ে তোমরা ভোট করতে পারো এবং তোমরা এতে যা ভোট করেছো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশের মধ্যে এখানে ভোট করেছে ফিফটি সিক্স পার্সেন্ট এবং চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ভোট করেছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে ভোট করেছে নাইন পার্সেন্ট এবং সিক্স থেকে সেভেন্টির মধ্যে ভোট করেছে সিক্স পার্সেন্ট এবং সেভেন্টি প্লাস ভোট করেছে সেভেন পার্সেন্ট। তো তোমরা দেখতে পাচ্ছ তিরিশ থেকে চল্লিশ মানে চল্লিশের নিচে আসছে কিন্তু ফিফটি সিক্স পার্সেন্ট এবং চল্লিশের ওপরে আছে ফোরটি ফোর পার্সেন্ট টোটাল। আর আমি তোমাদের আরেকটি নিউজ দিয়ে রাখি, তোমাদের কিন্তু টু টাইমস মাত্র ডাকবে, দু গুণ প্রার্থী ডাকবে, যতগুলো তোমাদের ভ্যাকেন্সি আছে তার থেকে ডবল ডাকবে, এর বেশি কিন্তু ডাকবে না। এটি হচ্ছে অফিসিয়াল কিন্তু নোটিফিকেশনে লেখা আছে তোমাদের নোটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ candidate shall be called for P E T two times the community wise total vacancy. তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের মাত্র দু গুণ প্রার্থীকে ডাকা হবে শুধুমাত্র পিএইচডির জন্য। তাই তোমরা বুঝতেই পারছো কাট অফ একটু হাই যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কলকাতা জোনে কিন্তু এগারো লাখের মতো অ্যাপ্লাই করেছে, তার মধ্যে হয়তো এক থেকে দু লাখ এক্সাম দিতে যায়নি। তো তোমরা এটি ন লাখ ধরে রাখতে পারো যে এক্সাম দিতে গিয়েছে, এবং সেই অনুযায়ী আমি তোমাদের কাট অফ বলছি কত হতে পারে। আর যারা আসামের আছো, আসামে অ্যাপ্লাই করেছো বা ত্রিপুরাতে করেছো, তাদেরও বলছি তোমরা কলকাতার যে আমি কাট অফ বলছি তার থেকে তোমরা চার বা পাঁচ মাইনাস। কলকাতা জোনে যারা ইউআর ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে তাদের কাট অফ সিক্সটি ফাইভ থেকে সেভেন্টির মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এসসিদের কাট অফ সিক্সটি থেকে সিক্সটি ফাইভ, ওবিসিদের কাট অফ সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি এবং এবং যারা এসটি আছে তাদের কাট অফ কিন্তু ফিফটি থেকে ফিফটি ফাইভের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা এর মধ্যে যারা যারা আছো তোমরা অবশ্যই ফিজিক্যালের জন্য প্র্যাকটিস শুরু করে দিতে পারো। এবং তোমাদের আমি বলে রাখি অফিসিয়াল নোটিফিকেশনে কিন্তু এটিও উল্লেখ আছে যে মিনিমাম ইউআরদের কিন্তু ইউআরদের মিনিমাম ফোরটি পার্সেন্ট কিন্তু নম্বর পেতেই হবে কোয়ালিফাই করার জন্য। এবং এসসিদের, এসসি বা এসটি বা ওবিসি এদের ক্ষেত্রে কিন্তু থার্টি পার্সেন্ট মিনিমাম নাম্বার পেতেই হবে। তো এটি মিনিমাম নাম্বার, এটি কিন্তু তোমাদের কাট অফ নম্বর নয়, ঠিক আছে? তো thanks for watch, এবং তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।